বিকাশে ঢুকতে গেলেই বিকাশ অ্যাপসে দেখাচ্ছে আপনার অ্যাকাউন্টটি সক্রিয় নয়, হেল্পলাইনে ফোন দিন। তো অর্থাৎ আপনার বিকাশ অ্যাকাউন্টটা কিন্তু সাময়িক বন্ধ করে দেওয়া হয়েছে। আর এই সাময়িক বন্ধ করে দেওয়া বিকাশ অ্যাকাউন্টটা কিভাবে পুনরায় সচল করবেন, আপনার বিকাশ অ্যাকাউন্টে হয়তো বা টাকা পয়সাও রয়েছে, তো এই অ্যাকাউন্টটাকে কিভাবে পুনরায় সচল করে ব্যবহার করা যায় আজকের ভিডিওতে ডিটেলস কিন্তু শেয়ার করব। তো অনেক সময় দেখা যায় যে আপনার বিকাশ অ্যাকাউন্টে যদি অস্বাভাবিক লেনদেন হয় সেক্ষেত্রে কিন্তু বিকাশ কর্তৃপক্ষ অ্যাকাউন্টটা বন্ধ করে দেয়। আর সেকেন্ডলি দেখা যায় যে আপনার একটা এনআইডি কার্ড ব্যবহার করে যদি দুইটা বিকাশ অ্যাকাউন্ট খোলেন সেক্ষেত্রেও কিন্তু আপনার বাংলাদেশ ব্যাংকের নির্দেশনায় বলাই রয়েছে একটা এনআইডি দিয়ে একটা বিকাশ খোলা যাবে। তো একাধিক বিকাশ থাকলেও কিন্তু একটা এনআইডির আন্ডারে সেই বিকাশ অ্যাকাউন্টগুলো কিন্তু এইরকম সাময়িকভাবে বন্ধ করে দেওয়া হয়ে থাকে। অনেকেই বলতে পারেন যে হচ্ছে একটা এনআইডিতে তো একটাই বিকাশ খোলা যায়, তাদের জন্য বলতে চাই লেমিনেটিং যুক্ত যে এনআইডি কার্ড রয়েছে সেই এনআইডি কার্ডের নাম্বার কিন্তু দেখা যায় যে অনেক ক্ষেত্রে 17 বা 16 ডিজিটেরও হয়ে থাকে। আবার স্মার্ট এনআইডি কার্ডের যে নাম্বারটা রয়েছে এনআইডি, সেটা কিন্তু 10 থেকে 12 বা 13 ডিজিটের হয়ে থাকে। তো এই যে এনআইডি কার্ডের নাম্বারটা হয়তো বা 17 বা 15 ডিজিট, 12 বা 13 ডিজিট, এর উপর ভিত্তি করে অনেক সময় স্মার্ট কার্ড এবং লেমিনেটিং যুক্ত এনআইডি দিয়ে আপনি চাইলে কিন্তু একাধিক বিকাশ অ্যাকাউন্ট খুলতে পারেন। তো আপনারা যদি এইরকম প্রবলেমে পড়ে থাকেন, একাধিক বিকাশ অ্যাকাউন্ট খুলে থাকেন, তো সেক্ষেত্রে আপনাকে যে কাজটা করতে হবে, আপনার যেই এনআইডি কার্ড দিয়ে বিকাশ অ্যাকাউন্টটা খোলা সেই এনআইডি কার্ডটা সঙ্গে নিয়ে কিন্তু বিকাশের গ্রাহক সেবা পয়েন্টে যেতে হবে। কাস্টমার কেয়ার হেল্পলাইনে ফোন দিয়েও কিন্তু আপনার বিকাশ অ্যাকাউন্টটাকে পুনরায় সচল করতে পারবেন না। তো আমি যদি সিস্টেমটা আপনাদেরকে দেখিয়ে দিই, তো বিকাশের গ্রাহক সেবা পয়েন্টের যে ঠিকানা সেটা আপনি কোথায় পাবেন? সাপোজ আপনার বাসা হয়তো বা নওগাঁ বা বরিশাল, তো সেক্ষেত্রে আপনি যেটা করবেন আপনার ফোনের ক্রোম ব্রাউজারে চলে আসবেন। তো ক্রোম ব্রাউজারে চলে আসার পর এখানে উপরের দিকে সার্চ বারে লিখবেন বিকাশ গ্রাহক সেবা পয়েন্ট। তো বিকাশ গ্রাহক সেবা পয়েন্ট লিখলে এইরকম ইউজার ইন্টারফেস ওপেন হবে। দেন গ্রাহক সেবা পয়েন্ট অপশানে আপনাকে প্রেস করে দিতে হবে। ভিডিওটা লাইক করে শেয়ার করে দিবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। তো এখানে বিকাশের গ্রাহক সেবা পয়েন্টে আসবে এবং এক্ষেত্রে ঠিকানা দেখতে পারবেন। তবে আপনার হয়তো বা কোনো একটা জেলা বা থানার বাসিন্দা, তো সেক্ষেত্রে অন্য জেলা বা থানার হচ্ছে গ্রাহক সেবা পয়েন্টের ঠিকানা দিয়ে তো লাভ নেই। তো এজন্য উপরে আপনি দেখতে পারবেন জেলা নামে একটা অপশান রয়েছে। সাপোজ আপনার বাসা হয়তো বা নওগাঁ বা হয়তো বা ঝালকাঠি বা জয়পুরহাট, তো সাপোজ জয়পুরহাট দিলাম। জয়পুরহাট দিয়ে আপনার থানা হয়তো বা দেখা গেল আক্কেলপুর, তো আক্কেলপুর অপশানে প্রেস করলাম, তাহলে কিন্তু দেখা যাচ্ছে যে জেলা, থানা এবং সার্ভিস পয়েন্টের নাম এবং ঠিকানা, কোন ঠিকানায় গিয়ে আপনার বিকাশ অ্যাকাউন্টটাকে পুনরায় সচল করতে পারবেন। তো সেক্ষেত্রে কিন্তু ডিটেলস দেওয়া রয়েছে। এবং এক্ষেত্রে আপনি যদি এইখান থেকে জেলা আবারও চেঞ্জ করেন, সাপোজ হয়তো বা দেখা গেল আপনার বাসা হয়তো বা নওগাঁ, তো থানা এখান থেকে হয়তো বা দেখা গেল আত্রাই, তো এইভাবে দিয়ে কিন্তু আপনি প্রত্যেকটা থানার ঠিকানা বা জেলার ঠিকানা কিন্তু এই বিকাশের গ্রাহক সেবা পয়েন্টের বের করে নিতে পারবেন। আপনি যদি মনে করেন বিকাশের হেল্পলাইনে ফোন দিয়ে আপনি মানে এই অ্যাকাউন্টটাকে পুনরায় সচল করতে পারবেন, বিষয়টা কিন্তু এরকম না। তো বিকাশের হেল্পলাইনের নাম্বারও যদি আমি আপনাদের সামনে দেখিয়ে দেওয়ার চেষ্টা করতেছি, তো সেক্ষেত্রে অবশ্যই যার এনআইডি কার্ড দিয়ে বিকাশ অ্যাকাউন্ট খোলা এবং যেই সিমে বিকাশ অ্যাকাউন্ট খোলা সেই সিম এবং তার এনআইডি কার্ড তাকে সঙ্গে নিয়ে সশরীরে বিকাশের গ্রাহক সেবা পয়েন্টে যেয়ে কিন্তু এই বিকাশ অ্যাকাউন্টটাকে পুনরায় সচল করে নিতে হবে। আদারওয়াইজ আপনি বিকাশ অ্যাপসে কোনো ধরনের লেনদেন করতে পারবেন না, বা বিকাশের যে হচ্ছে কোড ডায়াল করে আপনি লেনদেন করবেন সেটাও কিন্তু হবে না। সো আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। আমি এই প্রবলেমে পড়েছিলাম, তাই কিন্তু আপনাদের সামনে এখানে একদম ভিডিওতে ডিটেলস জানানোর চেষ্টা করলাম।